রাসুল সাল আসালাম বলেছেন পৃথিবীর মানুষ মনে রেখ তোমরা যদি দুইটা কাজ করতে পারো আমি তোমাদেরকে জান্নাত নিয়ে দিব এক মা বাইনাল দুই চাবলের মধ্যে যেটা আছে এটাকে যদি ঠিক রাখতে পারো জি বা জিবা জিবা যদি ঠিক রাখো মুখখান যদি ঠিক রাখো বদরাম না কর তাহলে আমি জান্নাত নিয়ে দিব এক দু রিজলাই হে দুই পায়ের মাঝে যেটা আছে লজ্জায় স্থান জেনা জেনা যদি না করো তাহলে আমি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম জান্নাত নিয়ে দিব বলেন তো দুটা কি কি একটা মুখে মিথ্যে কথা বলা হবে না আর আর একটা জেনায় লিপ্ত হওয়া হবে না হাদিস বোখারি মুসলিম খুব ভালোভাবে স্মরণ রাখার জন্য বলছে একটু যখন মুখের কথা এসেছে তা একটু দু তিনটা মুখের কথা বলে চলে খুব শক্ত পাহারা দাও আল্লাহ রাসুল একদিন বলছেন সাথে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নামে নিক্ষেপ করে কি সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে কি সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে কি এ কথা বলতে বলতেই ফাঁকা জালেস না হোক আল্লাহরসল জিবাটা ধরে নেচের জিবা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে জিভা খুব খারাপ একদা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো আল্লাহর নবী জাহান নাম থেকে বাঁচার পথ কি কিভাবে জাহান নাম থেকে বাঁচবো তখন আল্লাহ রসুল বললেন এ শোনো শোনো তিনটে কাজ করো তিনটে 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 জাহান নাম থেকে বেঁচে যাবা এক আলজম সানাক মুখখান বন্ধ করো ভালো ছাড়া সত্য ছাড়া মুখ ব্যবহার করিও না জান্নাতে আমি নিয়ে দিব দুই বাই থাক বাড়িতে থাকো জরুরি প্রয়োজন ছাড়া বাইরে না চিরদিনের জন্য দোকানে আড্ডা পিঠা নিষেধ তোমাকে বলছি এই ঘুমাচ্ছ কেন এদিকে দেখো চিরদিনের জন্য আড্ডা পিটা নিষেধ দোকানে যাওয়া নিষেধ দোকানে বসাই নিষেধ জিনিস কিনতে গেছো কিনা শেষ চলে আসবা আমার ষোলো বছর ছাত্র জীবন চৌত্রিশ বছর শিক্ষক জীবন এখন পর্যন্ত আমি কোনোদিন চায়ের স্টলে বসিনি আমি বেঁচে আছি তো বেঁচে নেই আমি কোনো দিন চায় বসিনি এখনো মোবাইলটা রিং হলে রিং হচ্ছে আমি অন করতে পারি চালু করতে পারি তোমার নামটা সেভ করতে পারি না তুমি আমাকে বলেছ অব্দ সাহেব আমার নামটা একটু সেভ করে রাখেন কিন্তু আমি যে পারি না আমি সেভ করতে পারি না তারপরে তো আমি বেঁচে আছি মরে তো যাইনি সমস্যা তো হয়নি কই সমস্যা হয় না জামিয়া সালাফে আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা আছেন প্রতি মাসে বেতন লাগে তিরিশ লক্ষ কত লক্ষ মোবাইল অন করতে পারি দিয়ে আমি ভিক্ষা করি তাতে চলছে প্রতিষ্ঠান আমি আপনার নাম সেভ করে রাখতে পারি না সকালবেলাতে আপনি এক লক্ষ টাকা দিয়েছেন জামিয়া সালাফের জন্য বিকালবেলায় কাজের সময় এসে আপনি আমাকে বলছেন আসসালাম আলাইকুম আমি বলছি আপনি কে তখন আপনি অবাক হয়ে গেলেন কোন মানুষ রে সকালবেলা টাকা দিয়ে গেলাম সে এখন এসে বলছে আপনি কে মনই খারাপ তার তাই আমি বলছি আপনি মন খারাপ করে দান করিয়েন না আমি আপনার কিছু সম্মান দিব কিছু করব এইটা মনে আপনি নিয়েন না যে আমি সালাফিয়া দান করেছেন জান্নাত কিনে নেন আপনাকে আমি কিনে নিতে বলছি কেন শিল্প মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এদেশে ভিন্ন ধরনের ব্যতিক্রম অন্যতমানের বাংলা ইংরেজি আরবি শিক্ষার মাধ্যম জামিয়া যেখানে কোনো দল চলে না যেখানে কোনো সংগঠন চলে না যেখানে কোনো শেখ চলে না যেখানে কোনো বিদাত চলে না দেশ বিদেশের বড় বড় বিদ্যান সেখানে অবস্থান করেন তার নাম জামিয়া সালাফিয়া আলহামদুলিল্লাহ আল্লাহর রশেষ রহমত আমিও বুঝি কিভাবে চলে তবে চলছে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবরাজশাহী জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর জামিয়া বাবুগঞ্জ বরিশাল এগুলি চলমান প্রতিষ্ঠান সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম কথা বাঁচার তিনটা পথ এক নম্বর বলেন তো কি মুখ বন্ধ করা দুই নাম্বার বাড়িতে থাকা দোকান আড্ডা পিটবেন না জিনিস কিনতে গেছেন দোকানে দাঁড়িয়ে থাকেন ল্যান্ডটা মেন আসছে কিন্তু দোকানে দাঁড়িয়ে থাকেন চোখটা নিচু করে দাঁড়িয়ে থাকেন চোখটা নিচু করে দাঁড়িয়ে থাকেন এক কেজি লবণ হাফ কেজি মরিচ দুইশো জিরে জি আসসালামু আলাইকুম গেলাম এর চেয়ে বেশি দোকানে সময় দেবেন না চিরদিনের জন্য আড্ডা পিটা হারাম এসার সলাতের পরে ঘুমিয়ে যাবেন রাত দশটায় ঘুমিয়ে যেতে হবে মাগরে প্রভাবে খাবেন এসার পরে ঘুমিয়ে যাবেন জরুরি একবারে বাড়িতে মার্শাল লাইন জারি থাকবে প্রেসিডেন্ট আইয়ুব এক এসার পরে ঘুমিয়ে যেতে হবে জরুরি কোনো কাজ চলবে না কোনো গল্প নাই কোনো কথা নেই কোনো টিভি নাই তিনটার সময় উঠে যেতে হবে রাত তিনটায় উঠে যেতে হবে আকাশের দিকে তাকে দোয়া পড়তে হবে দূরে কাজ সলা আদায় করতে হবে তাহার যদি না পড়লে যা ইচ্ছা তাই চেয়ে নিব চাইবো এভাবে যদি এখনই চাই তাহলে এভাবে চাইবো আর যদি চাই তাহলে এভাবে চাইবো এখনই দিতে হবে জমি কুষ্টিয়া শহরে দশ শতক কিনবো আজকে কিনবো টাকার ব্যবস্থা করে দাও তাহলে কিভাবে বলতে হবে হাতুন ছগড় ইসমে আজম পড়তে হবে আগে তারপর দরুদে ইব্রাহিম পড়তে হবে তারপর বলতে হবে জমি কিনে দাও কথা বুঝতে পারেননি ঘুমাতে হবে কখন এসার সালাতের পরই এসার সালাতের পরই ঘুমাবেন জরুরি এই বাড়িতে কারফু জারি আছে এই বাড়িতে কি জারি আছে কারফু জারি আছে চুয়াল্লিশ ধারা জারি আছে চুয়াল্লিশ ধারাতে কি লেখা আছে এসার পরে ঘুমিয়ে যেতে হবে কেন একরাহুল কালাম আবাদ আলে সাহে আল্লাহ নবী এসার সলাতের পরে কথা বলা নে করতেন ও একরাহুল নাকল আলী সাহে এসার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে নে করতেন আল্লাহ নবী এসার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘিরণা করতেন এসার সলাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন সম্মানিত দিনী ভাই বোন বাঁচার তিনটা পথ তিন নম্বর পথ হল পাপের জন্য কাঁদ পাপের জন্য কাঁদলে জান্নাত হবেই হবে ইনশাল্লাহ পাপের জন্য কাঁদলে জান্নাত হবে একথা মহম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন তিনটি বাঁচার পথ ওবাদ এমনি স্বামিত রাজিয়াল্লাহু তালান বলেন রাসুল সোরাসাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ শুনে রেখো তিনটি জিনিসে মানুষ ধ্বংস হয় তিনটি জিনিসে মানুষ বেঁচে যায় পৃথিবীর মানুষ শোনে রেখো তিনটি জিনিসে মানুষ বেঁচে যায় তিনটি জিনিসে মানুষ ধ্বংস হয় যাতে মানুষ বেঁচে যায় এক যাওয়া সত্য বলতে হবে পরিস্থিতি উল্টে গেলেও পরিস্থিতি খুশি হলেও সত্য বলতে হবে ইহকালও বেঁচে গেছেন পরকালও বেঁচে গেছেন দুই

মধ্যম পন্থায় খরচ করলো যে সেই বেঁচে গেছে আব্দুল রায়েক সাহেব থামেন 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 এই শেষের বাক্যটা একটু বুঝিয়ে বলেন তো মধ্যম পন্থায় খরচ মানে মধ্যম পন্থায় খরচ মানে বাজারে যাচ্ছেন তরি তরকারি কিনতে স্ত্রীকে জিজ্ঞাসা করেন বেগুন আছে কি বেগুন এক কেজি কিনাই ছিল আবার নিয়ে চলে এসেছেন এটা ভুল হয়েছে আর আপনার স্ত্রী যখন বেগুন কেটে তরকারি সাজাচ্ছল তখন চারটা বেগুন ছিল চারটাই কাটতে পাবে না তিনটা কাটবে একটা রেখে চারটাই যদি কাটে না একবারই তাহলে এ বইয়ের নাম হলো হস্তিনিব এ বইয়ের নাম কি হস্তিনিব বুদ্ধি রাখে না চারটাই কাটে নিয়েছে যা রান্না করেছিল সব শেষ হয়ে গেছে তিনটার সময় নিজ চাচা তো শ্বশুর চলে এসেছে বাড়িতে কিছুই নাই একটা বেগুন থাকলে ভর্তা করে একটু খেতে দিতে পারতো আব্বা উপস্থিত কিছু ছিল না বেগুন ভর্তা করে ভাত দিলাম আপনি খান বাকি সময় আমি রেডি করছি সব চেঁচে মুচে খেতে হয় না এটা খাই ভরি হাঁড়ি ভরি মহিলার কাজ হস্তিনি মহিলার কাজ চাওল শেষ করে খেয়ে আনতে যাবেন না বেগুন তরি তরকারি শেষ করে একবারে রান্না করবেন না কিছু রেখে রান্না করবেন আবার কিছু নিয়ে আসবেন তাহলে বরকত হবে বাড়িতে স্বামী স্ত্রী কিছুই বোঝে না এখানে খায়ার আগে এটা সংসার নয় এমনি চলমান একটা পশু প্রাণীর মতো আয়েসার জিয়াল্লাহ তালা আনহা বলেন আল্লাহর নবী যখন মারা যান তখন অর্ধসা সুয়া কেজি আটা বাড়িতে ছিল সুয়া কেজি আটা আল্লাহর নবীকে মাটি দিয়ে এসে সুয়া কেজি আটা থেকে নি রুটি বানায় নি রুটি বানায় শেষ হয় না শেষ হয় না অনেক দিন রুটি বানালাম তখন একদিন মনে মনে বলছি কিরে শেষ হয় না কেন মেপে দেখি তো কতটি আছে মাপার পরে পরের দিন আর নাই হাদিস বোখারি মুসলিম যেটা খাচ্ছেন সেটা কোনো সময় মাপবেন না রামজান মাসে প্রতিদিন হাফ কেজি করে খেজুর কিনবেন না দামি খেজুর বাজারে সবচেয়ে ধনী মানুষ কুষ্টিয়া জেলায় বাড়ি ব্যবসা বাণিজ্য আছে দামি একটা বিশ কেজির প্যাকেট নিয়ে আসবেন প্যাকেট নিয়ে এসে একদিক কেটে দেবেন টানবেন আর নিয়ে আসবেন আর বের করবেন যারা মানুষ অসহায় পুরুষ নারী আসছে গ্রামের তাকে দিতে থাকবেন আর যারা ফকির মিসকিন আসছে দশটা টাকাও দিবেন ওখান থেকে ষাট দশটা করে খেজুরও দিবেন দেখবেন পনেরো দিন মাস চলে যাচ্ছে শেষ হচ্ছে না একটু বউকে হোঁস করতে বলবেন বিসমিল্লা বলে এগুলো কাজ করতে হবে বিসমিল্লা ঘরের দরজা বন্ধ করা যায় না বিসমিল্লা ছাড়া বাল্বটা চালু করা যায় না বিসমিল্লা ছাড়া দরজা বন্ধ জালনা বন্ধ করা যায় না বিসমিল্লা ছাড়া নিষেধ কারফু জারি আছে বাড়িতে দরজা বন্ধ করে দিয়েছে থামো থামো থম থামো তো বিসমিল্লা বলো নিজে বিসমিল্লা বলো বিসমিল্লা বলো দরজা বন্ধ করার সাথে বিসমিল্লা বলো আপনার স্ত্রীকে বলে দেখেন জীবনে বলেনি 30 বছর থেকে সংসার করছে আপনার সাথে আজকে যে জিজ্ঞাসা করিয়েন তো আচ্ছা খালেদা তুমি তো প্রায় তিরিশ বছর হলে ছেলে মেয়ে সব বড় হয়ে গেছে তুমি কি দরজা বন্ধ করার সময় তো বিসমিল্লা বলো যখন অফ অফ করছো টিপে দিলে হয়ে গেল। তখন কি তুমি বিসমিল্লা বলো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছো এটা অফ করার ক্ষমতা বিসমিল্লা বলতে হবে এসব কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম